বিএনপির প্রতিটি নেতা কর্মী জর্জরিত ছিল। বিএনপির নেতা কর্মীরা রাতের বেলা ঘরে থাকতে পারেনি, কিন্তু আল্লাহর কি রহমত, দেশব্যাপী ছাত্র জনতার রক্তস্নাত বিপ্লবের মাধ্যমে বাংলার দ্বিতীয় লক্ষণ সেন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছে। আপনারা জানেন বন্ধুরা আমার, এই শেখ হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার 30 বছরের সংসার মইনুল রোডের বাড়ি থেকে তাকে একদম অপমানজনকভাবে বিতাড়িত করেছিল। আর বাংলাদেশের জনগণ শেখ হাসিনা এমনভাবে বিতাড়িত করেছে, একেবারে দেলোয়ার হোসেন সাঈদীর কথায় সেই মামার বাড়ি দিল্লিতে আশ্রয় নিতে হয়েছে। বিশ্বের কোনো দেশ শেখ হাসিনাকে আশ্রয় দেয় নাই। আজকে বাংলাদেশের মানুষ আবার ভোটাধিকার ফিরে পাবে। বাংলাদেশের মানুষকে এখন আর গুম, হত্যা, মিথ্যা মামলার শিকার হতে হবে না। বাংলাদেশের মানুষকে এখন আর ওয়াজ মাহফিলে পারমিশন নিতে হবে না। বন্ধুরা আমার, আজকে আমরা বাংলাদেশের মানুষ, আপনারা দেখেছেন ভারত যে ষড়যন্ত্র করছে বিভিন্ন দ্রব্যমূল্য সহ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমের বিরুদ্ধে যে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, বাংলাদেশের জনগণ বর্তমান সরকারের নেতৃত্বে তার দাঁত ভাঙা জবাব দিয়ে দিয়েছে। বন্ধুরা আমার, তাই আসন্ন আগামী দিনে বিএনপির যে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন সহ স্থানীয় সমস্ত নির্বাচনে বিএনপির প্রার্থীদেরকে আপনারা তাদের পাশে থেকে দেশ পরিচালনায় সুযোগ দিবেন।
হ্যাঁ,
আমি কিছু লোক নিয়ে নেতা বানাচ্ছি, রাজপথে রয়েছি, আজকে নেতার অভাব নাই। আওয়ামী লীগ এলে যারা মাতবরি করবে, বিএনপি এলে।